pushpa2 এর অভিনেতা আল্লু অর্জুনকে গ্রেপ্তার করেছে হায়দ্রাবাদের পুলিশ। বাঞ্জারা হিলসের বাড়ি থেকে আল্লু অর্জুনকে আজ গ্রেপ্তার করে হায়দ্রাবাদের পুলিশ। গ্রেপ্তার হওয়ার আগেই আল্লু অর্জুন তার কফি শেষ করেন এবং কফি খাওয়ার পর তার স্ত্রীকে চুম্বন করেন ক্যামেরার সামনে এবং পুলিশের সঙ্গে গাড়িতে চেপে থানায় উপস্থিত হন। allu arjun arrest হওয়ার কিছুক্ষণের মধ্যেই আল্লু অর্জুনের বাবা, তার ভাই এবং শ্বশুরমশাই থানায় উপস্থিত হন এবং আল্লু অর্জুন থানা থেকে তার উকিলকে ফোন করেন যাতে আল্লু অর্জুন হাইকোর্ট থেকে বেল পেয়ে যান। এখনো পর্যন্ত বেল পাননি আল্লু অর্জুন। কেন আল্লু অর্জুনকে গ্রেপ্তার করা হয়েছে? গত 4 ডিসেম্বর হায়দ্রাবাদের একটি প্রেক্ষাগৃহে pushpa2 এর প্রিমিয়ার রাখা হয়েছিল। সেই প্রিমিয়ারে রাত্রি 9:30 হঠাৎ আল্লু অর্জুন পৌঁছে যান। নায়ককে সেখানে উপস্থিত হওয়া জনগণ দেখে পুরো উন্মাদ হয়ে যায় এবং হুড়োহুড়ি শুরু করে দেয় এবং হুড়োহুড়ির মাঝে একজন মহিলা পদপিষ্ট হয়ে, ঠিক শুনেছেন, পদপিষ্ট হয়ে মারা যান এবং তার সন্তানও পদপিষ্ট হয়ে যায়। সেই মহিলা তো মারা যান, কিন্তু তার সন্তানের এখনও হাসপাতালে চিকিৎসা চলছে। আল্লু অর্জুন এই ঘটনার পর শোক প্রকাশ করেন এবং তিনি ঘোষণা করেন যে এই পরিবারকে 25 লক্ষ টাকা দিবেন। কিন্তু তা সত্ত্বেও এই মহিলার পরিবার আল্লু অর্জুন এবং সেই সিনেমা হলের বিরুদ্ধে এফআইআর করে এবং সেই এফআইআর এর ভিত্তিতে আজ হায়দ্রাবাদের পুলিশ আল্লু অর্জুনকে গ্রেপ্তার করেছে।
আল্লু অর্জুনের বিরুদ্ধে অভিযোগ, অভিনেতার টিম অথবা ওই প্রেক্ষাগৃহ কর্তৃপক্ষের তরফে পুলিশকে পর্যাপ্ত তথ্য দেওয়া হয়নি। ফলে প্রেক্ষাগৃহে ভিড় নিয়ন্ত্রণের জন্য পর্যাপ্ত পুলিশ আগে থেকে মোতায়েন করা যায়নি। হায়দ্রাবাদের পুলিশ আগে জানিয়েছিল, সন্ধ্যা থিয়েটার কর্তৃপক্ষ অর্জুন এবং তার নিরাপত্তার দায়িত্বে থাকা টিমের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 105, 118-1 ধারায় মামলা রুজু করা হয়েছে। মৃত মহিলার পরিবারের অভিযোগের ভিত্তিতেই চিক্কাতপল্লী থানায় এই মামলা রুজু করেছে পুলিশ। তদন্ত শুরু হয়। গোটা ঘটনার নেপথ্যে দায়ী যারা, তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে বলেও জানিয়েছিলেন হায়দ্রাবাদের পুলিশের ডিসি। সেই মতোই শুক্রবার হায়দ্রাবাদের বাঞ্জারা হিলসের বাড়ি থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে আল্লু অর্জুনকে।